শপথ যে অনুষ্ঠানটা হয়েছিল, আমার কাছে মনে হয়েছিল যে মন্ত্রী পরিষদ শপথ করালে যে পরিবেশটা হয়, ওই পরিবেশে শপথটা হয়েছিল। এটা
ব্রাহ্মণবাড়িয়া পশ্চিমাঞ্চল সুন্নী ঐক্য ফোরামের প্রথম সাধারণ সভা অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়া পশ্চিমাঞ্চলের সুন্নিয়তের কার্যক্রম বেগবান করার লক্ষ্যে ব্রাহ্মণবাড়িয়া পশ্চিমাঞ্চল সুন্নী ঐক্য ফোরামের প্রথম সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। ৯ আগস্ট ২০২৫ শনিবার বিকাল ৪ ঘটিকায় খোলাপাড়া উমেদ আলী শাহ দাখিল মাদ্রাসায় এ সভা অনুষ্ঠিত হয়। ব্রাহ্মণবাড়িয়া পশ্চিমাঞ্চল সুন্নী ঐক্য ফোরামের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলামের সঞ্চালনায় সাধারণ সভায় বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া পশ্চিমাঞ্চল সুন্নী ঐক্য ফোরামের প্রধান উপদেষ্টা ও নরসিং শাহ দরবার শরীফের পীর সাহেব পীরে তরিকত রাহনুমা শরীয়ত আলহাজ মাওলানা মাজহারুল ইসলাম আল কাদেরী, গাটিয়ারা আলিম মাদ্রাসার প্রিন্সিপাল ও সংগঠনের অন্যতম উপদেষ্টা অধ্যক্ষ মাওলানা কাজী আবুল কালাম, ব্রাহ্মণবাড়িয়া পশ্চিমাঞ্চল সুন্নী ঐক্য ফোরামের সভাপতি পশ্চিমাঞ্চলের প্রবীণ আলেমে দ্বীন মাওলানা জালালউদ্দিন আল কাদেরী, সিনিয়র সহসভাপতি পীরে তরিকত মাওলানা মিজানুর রহমান, সহসভাপতি মাওলানা ইসমাইল হামিদি, মাওলানা মনিরুজ্জামান হানাফি, ডাক্তার মোহাম্মদ বিল্লাল রেজভী, সাধারণ সম্পাদক অধ্যাপক মোহাম্মদ কাউসার হামিদ, মাওলানা মহিউদ্দিন আহমদ, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ জয়নাল আবেদিন, ব্রাহ্মণবাড়িয়া পশ্চিমাঞ্চল সুন্নী ঐক্য যুব ফোরামের আহ্বায়ক মাস্টার মোহাম্মদ আবু নাসির, সদস্য সচিব মোহাম্মদ রাজীব আহমদ, সহ সাংগঠনিক সম্পাদক ডাক্তার আনিসুল হক সুমন, মাওলানা এমদাদুল হক বক্সি, অর্থ সম্পাদক মাওলানা জাহিদুল হক, প্রচার সম্পাদক মাওলানা তারেকুল ইসলাম রেজভী, সহ প্রচার সম্পাদক মাওলানা তরিকুল ইসলাম গোলাপ, সহ পরিকল্পনা সম্পাদক মোহাম্মদ আবুল খায়ের, বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক মাওলানা মনির হোসেন, সহ শিল্প ও বাণিজ্য সম্পাদক মাওলানা আরিফুল ইসলাম, চিকিৎসা সম্পাদক ডক্টর মোহাম্মদ রুবেল হোসেন, সহ সমাজ কল্যাণ সম্পাদক মাওলানা সাব্বির আহমদ, যুব কল্যাণ সম্পাদক নাজাদ মোহাম্মদ ফারুক, হাফেজ মাওলানা হেলাউদ্দিন সহ প্রমুখ। সভায় নেতৃবৃন্দ বলেন, ব্রাহ্মণবাড়িয়া পশ্চিমাঞ্চলের সুন্নিয়তের কার্যক্রমকে বেগবান করতে হলে আমাদের সকলকে ত্যাগ ও তিতিক্ষা অর্জন করতে হবে। আমরা আমাদের সমস্ত কিছু বিসর্জন দিয়ে ব্রাহ্মণবাড়িয়া পশ্চিমাঞ্চলের সুন্নিয়ত প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে। আমরা এখন থেকে যে যার অবস্থান থেকে যে যতটুকু পারি আমরা আমাদের সুন্নিয়তের কাজে সময় ব্যয় করব। আমরা সবাই ব্যস্ত, আমাদের সংসার জিন্দিগি নিয়ে সকলে ব্যস্ত থাকি। আমাদের ব্যস্ততা থাকার পরেও আমরা সুন্নিয়তকে বেগবান করার লক্ষ্যে কাজ করতে হবে। আমরা স্মরণ রাখতে হবে যে পৃথিবীতে চিরদিন আমরা থাকব না, পৃথিবী ত্যাগ করতে হবে। তাই পৃথিবী ত্যাগ করার পূর্বে সুন্নিয়তের কাজে নিজেকে বিলীন করতে হবে। তাই ঐক্যবদ্ধভাবে আমাদেরকে কাজ করতে হবে, সুন্নিয়ত প্রতিষ্ঠায় জীবনকে উৎসর্গ করতে হবে।
তোমার জন্য সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ, হুব্বে ফিল্লাহ, বুগদে ফিল্লাহ, আমাদের অন্তরে তুমি জায়গা দাও।
وصلى الله تعالى على خير خلقه ونور عرشه وآله وصحبه أجمعين بحق لا إله إلا الله। আমার বাবার অনেক সম্পত্তি আছে, আমার কাছে সম্পত্তিটা চাষ করার মতন উপযোগী কোনো ব্যবস্থা নাই। তো আমার যতটুকু আছে এতটুকু আস্তে আস্তে আমরা পর্যায়ক্রমে আগাবো। হতাশ এবং নৈরাশ হয়ে নয়, আল্লাহ পাক আমাদেরকে সাহায্য করবেন যদি আমরা ধৈর্য ধরে আগাইতে চাই। আমাদের আপনারা নিশ্চয়ই
কথাগুলিকে গ্রহণ করে আস্তে আস্তে চারাটারে বড় করতে হবে, বড় করে শাখা প্রশাখার দিকে যেতে হবে। এরপরে পাতা, এরপরে ফুল, এরপরে তার স্বাদ। আমরা আজকে স্বাদ নিতে পারবো না, বীজ শুধু লাগাইছি, বীজ শুধু লাগাইছি, অঙ্কুর দেওয়া উঠতেছে।
আমি হ্যাঁ অনুষ্ঠান করবো, হ্যাঁ এটা করবো, হ্যাঁ এটা করবো। আমাদের পাশে আমি অন্য কোনো পীরের মুরিদ হই নাই। আরেকটা পীর সাহেব আছে, যার সাহেব হুজুর আছেন না, উনি একটা কথা বলতে পারে, দুনিয়ায় থাকলে টেহার কাম, মরলে নেহার কাম। দুনিয়ায় থাকলে টেহার কাম, উনির ভাষায় মরলে নেহার কাম।
দামসেন বাজারে আমার ক্ষুদ্র দৃষ্টিতে আমার কাছে খুবই ভালো লাগছে। অনুষ্ঠানটা অত্যন্ত মনোমুগ্ধকর অনুষ্ঠান হয়েছে। এই অনুষ্ঠানে যে আমি প্রথম মনে করছিলাম যে অল্প কিছু লোক হতে পারে, লাস্ট পর্যায়ে দেখা গেল কি এত লোকের সমাগম হয়েছে। এই যে প্যান্ডেল করা হয়েছিল, প্যান্ডেলের ভিতরে যা লোক ছিল, প্যান্ডেলের বাইরে আরও বেশি লোকের সমাগম ছিল। তো এই প্রথম অভিষেক অনুষ্ঠানে যে জাগরণ সৃষ্টি হয়েছে, আবার যদি আমরা সম্মেলন আকারে আমরা অনুষ্ঠান করতে যাই, ইনশাল্লাহ আমার মনের আশা ব্যক্ত করতেছি যে এর চেয়ে ব্যাপক আকারে আমাদের সুন্নিয়তের এই এলাকাতে সাড়া পড়বে এবং লোকজনের সমাগম হবে এবং সকলে যে এই সুন্নিয়তের ঐক্যের ডাকে এই সাড়া দিয়ে এই অনুষ্ঠানকে সুন্দর করেছেন, এই জন্য আজকে এই সভা থেকে আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানে, ওই অনুষ্ঠানে পরিচালনাও সুন্দর ছিল এবং সভা যে অনুষ্ঠানটা হয়েছিল, আমার কাছে মনে হয়েছিল যে মন্ত্রী পরিষদ সভা করালে যে পরিবেশটা হয়, ওই পরিবেশে সভাটা হয়েছিল। এটাও একটা সুন্দর অবস্থান ছিল এবং যিনারা পরিচালনা করছেন, ওনাদের পরিচালনার মধ্যে আমার দৃষ্টিতে কোনো ঘাটতি আমি দেখি নাই, সুন্দর হয়েছিল। তো ভবিষ্যতে আরও সুন্দর যাতে হয়, সেই এই কামনা করে আমি আমার
সংগঠনের সাধারণ সম্পাদক কাউসার আহমেদ ভাই আমাকে আসলে নক করছে। তো ইদানিং আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি একটু অসুস্থ।
তো আজকে শরীরটা একটু বেশি খারাপ লাগছিল, তো আমি ভাবছিলাম না যে আসতে পারবো, কিন্তু রফিক ভাই যখন ফোন দেয় তখন শরীর কারে নাই করে কোনো কোনো ক্ষেত্রে। তো রফিক ভাইয়ের ফোনটা ভাই আর থাকতে পারলাম না, আইলাম। তো না
করতে আসছি। অনেকে কিন্তু সাধারণ সভা কি, অনেকে কিন্তু অভিষেক সভা কি বুঝে না। তো আমরা আস্তে আস্তে করতে করতে অবশ্যই সবাই অবগত হবেন। একদিন আমিও বুঝতাম না।
আমি আশা করছিলাম যে আজকে আমরা একটা লিস্টই পাবো, বা আমি আমার জায়গা থেকে আমাদের যেমন আহ্বায়ক সভা আছে, আমি ওনার সাথে কথা বলছি, আমরা দ্রুত দ্রুত পাবো জিনিসটা একটু।
عذاب أليم. ولا المشركين أن ينزل عليكم من خير من ربكم.
الله وسلم عليه انتظار हो जाए। हुजूर।